হ্যালো বন্ধুরা, Tanmoy bird house আমি তন্ময় চৌধুরী আবার এক নতুন ভিডিও নিয়ে আজকে আপনাদেরকে বলবো যে আপনারা আপনাদের পাখিকে কী কী শাক সবজি দেবেন এই গরমে। ও এটা কলমি শাক, আপনারা এটা খুবই সহজে আমাদের বাড়ির কাছ থেকে পেয়ে যাবেন ও বা বাজারে। ও এটা আপনারা সব ধরনের পাখিকে দিতে পারবেন, যেমন জাবা, ফিঞ্চ, বদ্রি, ককটেল, লাভবার্ড ও ইত্যাদি অন্য পাখিকেও এটা আপনাদের পাখিরা খুব পছন্দ করে খাবার একটা। ওই জন্য আমি আমার পাখিকে দিচ্ছি, এটাও আপনারা দিতে পারবেন, কোনো এতে খারাপ কিছু না। ও বেশি দেওয়ার প্রয়োজন নেই, একটা থেকে দুখানা করে ডাল দেবেন তাহলেই হবে। ও এছাড়া এইটা দিলে আপনাদের পাখিদের এই গরমকালে শরীরটা ঠান্ডা থাকবে ও এটা তারা খেতেও পছন্দ করে। ও আপনারা কজন পাখিকে কলমি শাক দেন ও এটা আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, ও আমার অন্য ভিডিওগুলো দেখতে পারবেন, অন্য ভিডিও দেখলে জানতে পারবেন আমি কি কি শাক সবজি দিই। ও আপনারা পাখি সাধারণভাবেই পালন করবেন, কোনো বেশি কিছু করার দরকার নেই। ও ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে যাবেন। হ্যাঁ।